মা আসছেন, দেবীর আবাহনে প্রস্তুতি চলছে রাজ্যের সর্বত্র। প্রকৃতির বাধা এড়িয়ে শিল্পীরা লেগে রয়েছেন মণ্ডপ ও প্রতিমা তৈরির কাজে। নিউজ ভ্যানগার্ডের ক্যামেরাও কিন্তু পাল্লা দিয়ে সেই ছবি তুলে ধরতে বেরিয়ে পড়েছে রাজ্যের আনাচে কানাচে। আজ আমাদের গন্তব্য রাজধানী agartala র চিত্তরঞ্জন ক্লাব।
মেঘ রোদ্দুরের খেলা চলছে। প্রকৃতির খামখেয়ালিপনাকে চ্যালেঞ্জ জানিয়ে এবার পুজো আয়োজনে মেতে উঠেছে ক্লাব কর্মকর্তারা, পুজো আয়োজনে মেতে উঠেছে আয়োজকরা। আর মাত্র তো কয়েকটা দিন, তারপরে শারদীয়ার আমেজে মেতে উঠবে গোটা রাজ্যবাসী। আর থিমের লড়াইয়ে পাল্লা দিয়ে প্রত্যেক বছর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে চিত্তরঞ্জন। এই বছরও কিন্তু ব্যতিক্রম নয়। নতুনত্বের ছোঁয়া নিয়ে হাজির হয়েছে এবার চিত্তরঞ্জন। চলুন তাহলে জেনে নেওয়া যাক এবছর তাদের থিম। নতুনত্বের ছোঁয়ায় প্রত্যেক বছর আলাদা আঙ্গিকেই থাকে agartala র অন্যতম সেরা পুজো ক্লাব চিত্তরঞ্জন। এবছর চীনের গ্র্যান্ডলিসবোয়ার আদলে হচ্ছে মণ্ডপ সজ্জা, রংবাহারির কাজে থাকছে বিদেশি আনার ছাপ। চলে আসলাম মণ্ডপের ভেতর এবং আমার ক্যামেরাম্যানকে একটু বলবো যে ভেতরকারটা ছবিটা দেখানোর জন্য। ভেতরকার যে ছবিটা দেখতে পাচ্ছেন তাতে করে একটি বিষয় স্পষ্ট যে পুরোপুরিভাবে সম্পূর্ণ না হলেও প্রায় কিন্তু এগিয়ে গেছে মণ্ডপের কাজ। এবং সেক্ষেত্রে একটি বিষয় বলে রাখি যে চাকচিক্য তুলে ধরতে এবার কিন্তু কাজ করছে রাজ্যের শিল্পীরা চিত্তরঞ্জন ক্লাবে। আর মাত্র কয়েকটা দিন বাকি এবং এই সময়টার মধ্যে কতটুকু চ্যালেঞ্জ, প্রকৃতিকে চ্যালেঞ্জ জানিয়ে কতটুকু কাজ সম্পূর্ণ করতে পারে শিল্পীরা, সেটা অবশ্য লক্ষণীয় বিষয়।
একটা চ্যালেঞ্জ তো আছে, তার মধ্যেও আমাদের ছেলেরা ভিজে কাজ করছে, আপনারা দেখছেনই। সে আমরা চ্যালেঞ্জের মোকাবিলা করে চলছি, দেখি কতটুকু এগোতে পারি।
এই প্রথমবারের মতোই কি রাজ্যের শিল্পীরা এবার কাজ করছে এই চিত্তরঞ্জন?
হ্যাঁ, এই ক্লাবে লোকাল এই প্রথমেই, এর আগে সবসময় বাইরের কারিগরেরই কাজ করেছে।
কোন থিমের উপর আপনারা কাজ করছেন?
এটা চায়নার একটা ক্যাসিনো গ্র্যান্ড লিসবোয়া, ওইটার আদলেই এটা বানানো হচ্ছে।
কি কি লাগছে এবং কতজন শিল্পীরা রয়েছে?
শিল্পী তিরিশ পঁয়ত্রিশ জন শিল্পী কাজ করছে। এটা হচ্ছে টোটালি গ্লাসের উপরে, ফাইবার গ্লাসের উপরে এটা টোটালি ডিজাইনটা হচ্ছে। প্লাস লাইট শোর ডিজাইন থাকবে, লাইট শোর ডিজাইন থাকবে। আর এটাই তো আর কি। আর গলিতে এবার লাইট হবে প্যান্ডেলের সঙ্গে মিলিয়ে, যে রোডটা হোক প্রত্যেক শিল্পী রাজ্যের।
প্রত্যেক শিল্পীরাই কি রাজ্যে? কবে নাগাদ
আমাদের তো প্ল্যান আছে তৃতীয়াতে দেওয়ার, দেখি ওয়েদার যদি আমাদের ডিস্টার্ব আর না করে তাহলে তৃতীয়াতে আমরা দিয়ে দেবো।
এই প্রথমবার রাজ্যের শিল্পীরা রয়েছেন মণ্ডপ সজ্জায়। পুজো কর্তাদের আশা, তাদের থিম এবছর মানুষের মন জয় করবেই। আপনারা শুনলেন শিল্পীদের বক্তব্য এবং সেক্ষেত্রে চিত্তরঞ্জন কিন্তু দর্শনার্থীদের কেন্দ্রবিন্দুতে থাকে সেই মণ্ডপ সজ্জার দিকে যখন তাকিয়ে থাকে রাজ্যবাসী, এবং সেই নিরিখে আজ যেহেতু প্যান্ডেল শিল্পীরা জানিয়েছেন সমস্ত বিষয়টা অবশ্য এই মুহূর্তে গোপনীয়তাই থাকছে, কেননা দর্শনার্থীদের এসে সবটাই অবশ্য তাদের দেখার বিষয়। ক্যামেরায় জাকিরের সঙ্গে শতাব্দী রিপোর্ট, News Vanguard.